উপর থেকে তোমাদের দেখাচ্ছি, জাস্ট বাগানটা দেখো, ঠিক আছে, জাস্ট বাগানটা দেখো কতটা সুন্দর লাগছে। আর এত সুন্দর বাগান হলে বাগানে বসে গল্প করতে, আড্ডা মারতেও কিন্তু দারুণ লাগে। সেরকমই কিন্তু দিদির বাগানে দেখো কি দুর্দান্ত লাগছে, উপর থেকে মন ভরে যাচ্ছে। প্রচুর হ্যাঙ্গিং, যত পেরেছে হ্যাঙ্গিং কিন্তু এখানে করা হয়েছে। দেখো প্রচুর রকমের হ্যাঙ্গিং এখানে আছে। আর দুর্দান্ত দুর্দান্ত কনসেপ্টে কিন্তু পুরো বাগানটা সাজানো। আমি যখনই আমার মাথাটা এদিকে ঘোরাবো, এদিকে কিন্তু দেখতে পাচ্ছি গোলাপ, এখানে বেগুন দেখাচ্ছি তোমাদের।
নিয়ে তারপরে সব
দেখো ছাদ বাগানে প্রচুর মানে বেগুন, লঙ্কা, টমেটো, ঠিক আছে, ক্যাপসিকাম, দেখো বিভিন্ন অর্নামেন্টাল চিলি, সবকিছু এখানে কিন্তু হচ্ছে।
ক্যাপসিকাম
মানে বাগান একদম পরিপূর্ণ যাকে বলে।
এটা নতুন ঝুলছে,
তাও দিদি মানে মানে আন্দাজে বলুন তো পুরো বাড়িতে কত টব আছে? পাঁচশো হবে?
গুনিনি।
বলছে বন্ধু বলছে বেশি ছাড়া কম নয়। মানে এত টবে রেগুলার জল দেওয়া, মানে সিরিয়াসলি বলছে একটা হিউজ টাস্ক যেটা দিদি রেগুলার করে, ঠিক আছে।
বাতাবি দিয়ে এসে
প্রচুর হয়া ঝুলছে, অর্কিড ঝুলছে, মানে মিলেমিশে একাকার হয়ে গেছে। এত রকমের গাছ, কোন গাছ দেখাবো নিজেই আমি কনফিউজ হয়ে যাচ্ছি, ঠিক আছে, সেই রকম একটা ব্যাপার। হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে যেই বাগানটা তোমরা দেখাতে চলেছি, এখন আমি একদম নিচে আছি, মানে একদম মানে জাস্ট দেখলে বাড়িতে ঢুকলাম। আমি কোট আন করে একটা কথা বলবো, একটা গাছ বাড়িতে এসেছি। মানে যেই বাড়িতে একটা নিচ থেকে শুরু করে একদম চিলে কোটার মাথা অবধি গাছ ভর্তি, আর যাদের শয়নে স্বপ্নে শুধু গাছই ঘোরে, সেই রকম একটা বাড়িতে এসেছি। এত গাছ চারদিকে যে কি বলবো, মন ভালো হয়ে যাচ্ছে। কোন গাছটা যে নেই এই বাগানে সেটাই হচ্ছে মানে আসল প্রশ্ন, ঠিক আছে। ফুল ফল থেকে শুরু করে সবজি সবকিছু পুরো ফুল কোর্স কিন্তু এখানে তোমরা পাবে আজকের ভিডিওতে। আর বেশি কথা বলতে পারছি না, কারণ আজকে আছে অনেক কিছু, প্লেটে অনেক কিছু সাজানো আছে তোমাদের জন্য। ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে। তো তার জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আর স্টে টিউন থাকতে হবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে আজকে তোমাদের বলেছিলাম আজকে চলেছি গাছ বাড়িতে। গাছ বাড়ি কেন বলেছি সেটা এতক্ষণে তো তোমরা বুঝেই গেছো। মানে এই বাড়িটার গেট থেকে শুরু করে আজকে আমি এখন ছাদে, তিনতলা ছাদে আছি। গেট থেকে শুরু করেছি, তিনতলা ছাদে উঠেছি, চতুর্দিকে শুধু গাছ আর গাছ, গাছ চিন্তা, গাছ মনে, গাছ প্রাণে, সবকিছুতে শুধু গাছ আর গাছ।
আর সারাক্ষণ যদি মানুষের মাথায় গাছে চিন্তা থাকে তাহলে তো গাছের কোয়ালিটি এরকম হবে। চার মানে চারদিকে শুধু ফুল আর ফুল দেখছি, আর কিছু দেখছি না। থাক, অনেক কথা শুরুতে বলেছি, এবার চলো যার বাড়িতে এসেছি তার সাথে কথা বলা যাক। দিদি কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
একদম। প্রথমে একটু নিয়ে আপনার নাম আর ধামটা বলুন।
আমার নাম লিপিকা দাস, আমি থাকি বেহালা শখের বাজারে।
হ্যাঁ, তো দিদি গাছ কত বছর ধরে চলছে?
গাছ আমি টুয়েলভের পর থেকে গাছ করতাম বাপের বাড়িতে,
আচ্ছা, তারপরে এখন এত এত রকমের গাছ, মানে কোন গাছটা নেই আমি বুঝতে পারছি না। এখানে প্রচুর জবা, তারপর সিজনাল ফ্লাওয়ার, সবকিছু ভর্তি আছে। সব থেকে প্রিয় কোনটা?
সবই সবই।
সবই প্রিয়। হ্যাঁ, এই উত্তরটাই আমি চাইছিলাম, এই জন্য ইচ্ছা করে জিজ্ঞেস করলাম যে যারা যারা আমরা গাছ পছন্দ করি আমাদের কিন্তু আলাদা করে কিছু প্রিয় হয় না, সব ভালো লাগে। প্রচুর গাছ, প্রচুর গাছ, এই যে চারদিকে বেড করে এই যে সুন্দর করে অর্গানাইজ করা হয়েছে, কতদিন ধরে হয়েছে? মানে বেডটা কতদিন বানিয়েছেন?
বেডটা এই বাড়িটা আমার চার বছর, একতলা বাড়ি কিনেছিলাম, তারপরে এটা উপরটা করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ফার্স্টেই আমি বেড করে নিয়েছি, কারণ ছোট হবে এটা জায়গাটা, তাহলে আমাকে আর অন্য কিছু করা যাবে না, যার জন্য আমি করেছিলাম।
ফার্স্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তোমরা দেখো এখানে আমি গোলাপ দেখছি, তার সাথে চন্দ্রমল্লিকা, এদিকে জবা, এক এক করে সবকিছু আমি জানবো দিদির কাছে। প্রথমে যেটা জানবো সে প্রচুর গাঁদা, বিভিন্ন রকমের গাঁদা এখানে দেখতে পাচ্ছি।
এটা ক্যামেরা
তো এই যে বেডে যে মাটিটা দিদি করা হয়েছে, তো এর মধ্যে কি কি মিশিয়েছেন বেডের মাটিতে?
প্রথমের দিকে বালি দিয়েছিলাম, সিন্ডার জানতাম না তখন প্রথম দিকেই, তারপরে গোবর সার থেকে সব রকম প্রতি বছরই সার দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই মাটিটা কি চেঞ্জ হয়?
বর্ষার পরে না, এখনো হয়নি, এবার করব, ঠিক করেছি,
আচ্ছা, আমি একদম কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, ঠিক আছে?
এক লট হয়ে গেছে।
এক লট হয়ে গেছে। আমি মানে বাড়িতে যখন আসছি ঢুকতে ঢুকতেই শুনছিলাম প্রচুর গাঁদা, প্রচুর গাঁদা এখানে আছে। এইগুলো কি হলিহক?
হুম,
দেখো
সিঙ্গেল, ওগুলো ডবল,
সিঙ্গেল ডবল সব রকম, আমি একদম বেঁচে বেঁচে যাচ্ছি। আর কি বলি, দেখো হলিহকে একটাতে ফুল তোমাদের দেখাতে পাচ্ছি, হলিহক হয়েছে।
এই তো এটা ডবল।
আর চারদিকে প্রচুর হ্যাঙ্গিং, যত পেরেছে হ্যাঙ্গিং কিন্তু এখানে করা হয়েছে। দেখো প্রচুর রকমের হ্যাঙ্গিং এখানে আছে। আর দুর্দান্ত দুর্দান্ত কনসেপ্টে কিন্তু পুরো বাগানটা সাজানো। আমি যখনই আমার মাথাটা এদিকে ঘোরাবো, এদিকে কিন্তু দেখতে পাচ্ছি গোলাপ। বাপরে, তো গোলাপ তো দিদি চুপি চুপি বলছে গোলাপ ভালো হয়নি, কিন্তু না, গোলাপ অনেকে কিছু করতেই পারে না, তাও তো আমি দেখতে পাচ্ছি ফুল ফুটেছে খুব সুন্দর। তো কখনো ইচ্ছা হয়নি যে সিন্ডারে গোলাপ করি?
না, তিনবার জল দিতে হবে, আর সব তো আমি করি, ওই জন্যই ইচ্ছে হয়নি। তবে এবার সেমি করছি, মিলনদা বলেছে।
হুম, এই পুরো বাগানটা মানুষ তো বিশ্বাস করে না যে আপনি একা পরিষ্কার করেন, এত কিছু করেন, এর সত্যি কথা বলছেন তো?
টোটাল টোটাল হ্যাঁ একদম hundred percent, two hundred percent বলতে পারো।
মানে জাস্ট ভাবো, তিনতলা বাগান, পুরো বাগানটা কিন্তু দিদির পুরো কন্ট্রোলে। আর গাছে জল দেওয়া থেকে শুরু করে গাছে সার দেওয়া সবকিছু, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু দিদি নিজের হাতে করে। এটা মানে সত্যি আমি জানি না কজন করে, কারণ এত বড় বাগান, এত বড় বাগান আর এত গাছের মেলা, সেখানে এত গাছকে কন্ট্রোল রাখা হচ্ছে হাইলি ডিফিকাল্ট। সেখানে দিদি কিন্তু সেই জিনিসটা করছে, ঠিক আছে। দেখো দেখো প্রচুর গাদা, মানে গাদার পুরো বন এখন তৈরি করা যায়, তার সাথে বিভিন্ন রকমের, দেখো কি বলি। তো এবার একটু মানে কথা বলা যাক এই গাছটা, এখানে আমি দেখতে পাচ্ছি ক্যামেলিয়া।
এই তো
ক্যামেলিয়া ক্যামেলিয়া তো অনেকে করতেই পারে না, ক্যামেলিয়াতে কি করেন কি?
কিচ্ছু করি না, তাও সিলিন্ডারে নেই, এবার সব চেঞ্জ করব।
আচ্ছা দেখো কি দুর্দান্ত।
ডাচ ভ্যারাইটি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো কি মানে সুন্দর ক্যামেলিয়া, প্রচুর কুড়ি, দারুণ লাগছে কিন্তু দেখতে। এইদিকে যদি আমি দেখাই, প্রচুর গাছ, প্রচুর গাছ এখানে ভর্তি, আর বিভিন্ন রকমের গাছ। কোন গাছটা ছেড়ে কোন গাছটা আমি দেখাবো নিজেই বুঝতে পারছি না, নিজেই মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত রকমের গাছ এখানে আছে। এখানে সামনে গ্রাউন্ড অর্কিডও দেখছি, অর্কিডের কালেকশন একটু পরে আমি তোমাদের দেখাচ্ছি, জাস্ট দেখবে অর্কিড কত রকমের কালেকশন দিদি করেছেন। তো এবার একটু বলা যাক হচ্ছে এই যে টবের মাটি, এই যে টবে যে আপনি গাছগুলো করেছেন, এই টবের মাটি কি করে বানিয়েছেন?
মিক্সচার সবকিছু দিয়ে।
সবকিছু দিয়ে, মানে একবারই করে বসিয়ে দিয়েছেন?
হ্যাঁ, তারপরে এই শীতকালে দিই সর্ষের খোল ডিএপি, আর গরমে দিই হচ্ছে সবজি পচা জল,
হুম, আচ্ছা, ব্যাস, একদম একদম সিম্পল, একদম সিম্পল পরিচর্যা,
ব্যাস। এই তো করা আছে, নিচে আছে উপরে আছে করা, ওই ওই দুটো ড্রামে।
একদম সিম্পল পরিচর্যা, ঠিক আছে। মানে বেশি কমপ্লিকেটেড কিছু নেই যেটা করলে সমস্যা হবে। দেখো তাতেই কিন্তু কামাল হয়েছে, প্রচুর ফুল, প্রচুর ফুল। আর যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জবা, দারুণ তো জবাগুলো ফুটেছে। তো এই জবাগুলোতে কি পরিচর্যা করতে হয়?
আর কদিন আগে আরো বেশি ছিল, কিচ্ছু না।
কিচ্ছু।
হিউমিক অ্যাসিডটা দিই সবাইকে, সবাইকে দিই, পার্মানেন্ট গাছগুলোকে দিই হিউমিক অ্যাসিড, ওরা মাসে একবার ওটা।
হ্যাঁ হ্যাঁ, কদিন অন্তর অন্তর? না, তোমরা বুঝতে পারছো হিউমিক অ্যাসিড কিন্তু এই জবা গাছ মানে সাথে যত পার্মানেন্ট গাছ আছে সব গাছে দেওয়া। এই শীতের গাছেও হিউমিক অ্যাসিড দেওয়া হয়েছে?
না,
আচ্ছা, শুধু পার্মানেন্ট গাছ। বাহ, দেখো কি সুন্দর কালার, মানে দারুণ কালার কিন্তু বলতে হবে। বাহ, তো এর মাটিও কি ওরকম ভাবে আপনি বানান যেটা বাকি গাছের মাটি?
হ্যাঁ সব
সব গাছের সেম মাটি, আলাদা কিছু নেই। এবার একটু কথা বলা যায় রোগ পোকা নিয়ে। রোগ পোকার জন্য এই বাগানে কি করা হয়?
রোগ পাকে কাকা, শুধু কাকা না।
কাকা, শুধু কাকা, আর কিচ্ছু না? বাহ,
পরশু দিনই মারার কথা ছিল, তার মারা হয়নি।
হ্যাঁ। আর ফাঙ্গিসাইড কি দেন?
ফাঙ্গিসাইড ওইটা, ওটাকে কি বলে জানো,
সাফ,
হ্যাঁ, ব্যাভিস্টিন দুটো মিশিয়ে দুটো।
আচ্ছা ব্যাভিস্টিন, সাফ এগুলো ব্যবহার করা। তো এইবারে দেখাবো কিছু সবজি, ঠিক আছে?
হ্যাঁ, একবার
ছাদ বাগানের সবজি থাকবে না এটা হয়ই না। তো লাইন দিয়ে আমি দেখতে পাচ্ছি লঙ্কা, প্রচুর লঙ্কা, তার সাথে এখানে tomato, cherry tomato, normal tomato কি নেই। তো এই গাছগুলো মানে কবে বসানো হয়েছে?
নভেম্বরে।
বাহ! আর এতেও কি সেই খোল পচা জল খাবার,
হ্যাঁ, সবজি পচা।
সবজি পচা, খোল পচা, দেখো সেম মাটি।
হ্যাঁ, তার আগে মাটি রেডি করেছি, ওই যে সব আছে, সব নিমখোল থেকে সর্ষে খোল, হাড় গুঁড়ো, শিংকুচি সব পুরো মিশিয়ে, মানে হ্যাঁ একেবারে মাটি খুঁড়ে দিয়ে, খুঁড়ে নিয়ে তারপরে সব দিই।
আচ্ছা কি আছে মাটিতে, কি আছে? সব আছে। আচ্ছা মানে একদম পুরো মিক্স মাটি বানিয়ে। বাহ, দেখো এখানে বেগুন দেখাচ্ছি তোমাদের, দেখো ছাদ বাগানে প্রচুর মানে বেগুন, লঙ্কা, টমেটো, ঠিক আছে, ক্যাপসিকাম, দেখো বিভিন্ন অর্নামেন্টাল চিলি, সবকিছু এখানে কিন্তু হচ্ছে।
ক্যাপসিকাম
মানে বাগান একদম পরিপূর্ণ যাকে বলে, একটা গুছিয়ে বাগান করা কিন্তু চলছে, ঠিক আছে।
এটা নতুন এনেছি,
আর তার সাথে প্রচুর হ্যাঙ্গিং এ পিটুনিয়া, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজের পিটুনিয়া, ভারমেনা দেখতে পাচ্ছি, দেখতে কিন্তু দুর্ধর্ষ লাগে। আমি সবসময় যে কথাটা বলি যে মানে বাগান করলে অন্তত দু চারটা সবজি করাটা সবাই চেষ্টা করতে হবে। তো সেইটাই কিন্তু দিদির বাগানে দেখতে পাচ্ছি প্রচুর লঙ্কা। লঙ্কা কি আছে কিনতে হয় না তো বাজার থেকে?
দিয়ে দিয়েও দিয়েছি, সবাই চাইছে আবার।
ঝাল লঙ্কাগুলো, না লঙ্কাগুলো কি ঝাল?
আমি চাই দাঁড়া একটা ভিডিও হবে তারপরে দেবো। সব কটা ঝাল, ওই যে ঘিয়ে লঙ্কাটা, ঘিয়ে লঙ্কা বেশি ঝাল সব চাইতে।
সব কটা ঝাল। হ্যাঁ বাহ, দেখো তোমাদের আরেকটুখানি হ্যাঙ্গিং গুলো দেখো, হ্যাঙ্গিং এর জন্য বাগানটা আরো বেশি সুন্দর লাগছে। আমি যখন আসছিলাম রাস্তা দিয়ে তখন কিন্তু হ্যাঙ্গিং গুলো চোখে পড়ছিল, নিচ থেকে কিন্তু দারুণ লাগছে, ঠিক আছে। আর চারদিকে দেখো হ্যাঙ্গিং গুলো জুড়ে আছে, আর কি বলি দেখো। তো আজকে এই বাগানে এখানে সাথে খুব চেনা পরিচিত একজনকে তোমাদের দেখাচ্ছি, অনেকে নিশ্চয়ই চিনতে পারবে। কেমন আছেন দিদি?
খুব ভালো।
তো এই বাগানে তো আমি যা বুঝতে পারছি প্রায় দিনই আসা হয়।
ম্যাক্সিমাম দিন।
তো কিরকম মানে মানে কিরকম বন্ধু কিরকম বাগান করেছে?
ও তো প্রচুর খাটে, সারাদিন শুধু গাছই,
প্রচুর, সারাদিন গাছ। তো হুম
মানে কেউ নেই, কোনো হেল্পিং হ্যান্ড কিছু নেই,
বাড়িতে কোনো কাজের লোক নেই,
হুম হুম
কাজে বাড়িতে তো নেই,
হুম
রান্না করা, বাসন মাজা, ঘর মোছা
একদম সব। ও মাঝে মাঝে
মানে
সব
হয়তো এসে আড্ডা মারা হয়।
মানে অল ইন ওয়ান।
অল একদম ফার্স্টেই বলে দিয়েছি তোমাকে।
তো শুনছিলাম তো এই যে চন্দ্রমল্লিকা গুলো তো আপনি আপনি আপনার কাটিং থেকে করা, আর এই তো এগুলো কবে বানানো হয়েছে চন্দ্রমল্লিকা গুলো?
হুম, এগুলো বানানো হয়েছে সেপ্টেম্বরে।
আচ্ছা দেখো সেপ্টেম্বরে কাটিং করে চারা বানিয়ে তার,
বড় গাছ নিয়ে চলে এসেছি ওর থেকে, এরকম বড়।
হ্যাঁ বন্ধু বন্ধুরা তো এটা এই জন্যই আছে যে আমি গাছ বানাবো আর বাড়িতে গাছ যাবে। তো দেখো দুর্দান্ত কিন্তু। আর দিদির মানে দিদিও কিন্তু দারুণ বাগান করে, মানে খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে দিদির বাগান। আর জবা নিয়ে আলাদাই কিছু দিদি করেছে, সেগুলো খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে।
তো একদম সিম্পল বাগান, কিন্তু দাঁড়াও এখনো বাগান শেষ হয়নি। এটা কি আঙুর গাছ তো?
হ্যাঁ,
দেখো উপরের দিকে না আঙুর গাছও গেছে, যদি আঙুরের এখন সিজন না, তো আঙুরগুলো তোমার দেখে নিচ্ছি। আরেকটা পোর্শন আছে, সেটা হচ্ছে ওপরে। ওপরে যাই, ওপর থেকে তোমার দেখাচ্ছি ওপরে কি চলছে। তো এখন চলে এসেছে কিন্তু একদম চিলে কোটা ছাদ যাকে বলে, এই ছাদটা কিন্তু দখল করে গেছে ফলের গাছ, বিভিন্ন রকমের। কত ফলের গাছ আছে এখানে।
ফুল, সবেদা, পেয়ারা, জাম, তারপরে আম, আম, গন্ধরাজ লেবু, ডালিম, ডালিম, কামরাঙা, কামরাঙা, ওদের কামরাঙা ঝুলছে তো, লেবু আর কামরাঙা তো ওইদিকে।
হ্যাঁ দেখো যা অবস্থা। হ্যাঁ আরে বাপরে বাপ, কিছু কিছু বাদ নেই, দেখো খালি কিছু বাদ নেই। দেখো আর সব হাফ ড্রামের মধ্যে করা হয়েছে, দারুণ দুর্দান্ত লাগছে। দেখো আমি ওদিকে যাচ্ছি না, মানে ঠিক আছে, আবার দিদি বাড়ি নিচে হয়ে যাও, দেখি নিচে হয়ে যাওয়া যায় নাকি।
এই নিচু হয়ে যা। হ্যাঁ, যা যেতে তো হবে।
ঠিক আছে, দেখো আরে বাপরে চলে এসেছি, ঠিক আছে না এসে গেছি।
হ্যাঁ ব্যাস, রোজ আমি যাই। এই যে লেবু ফুল এসছে, লেবু কামরাঙা ঝুলছে,
দেখো তাও দিদি মানে মানে আন্দাজে বলুন তো পুরো বাড়িতে কত টব আছে? পাঁচশো হবে?
গুনিনি।
বলছে, বন্ধু বলছে বেশি ছাড়া কম নয়।
এই যে বাতাবি দিয়ে এসে
মানে এত টবে রেগুলার জল দেওয়া, মানে সিরিয়াসলি বলছে একটা হিউজ টাস্ক যেটা দিদি রেগুলার করে। কামরাঙা কামরাঙা ঝুলছে আমি দেখতে পাচ্ছি। তো এই ফলের গাছের জন্য কি আলাদা কিছু মাটি বানা নাকি একই মাটি?
না, একই মাটি।
হুম
আর এদের এই সব দিয়ে দিয়েছি এখন শিংকুচি হাড়কুচি মুট মুট করে, মুটো মুটো।
আচ্ছা, শিংকুচি হাড়কুচি,
হ্যাঁ, সবাই লেবু গাছগুলোকে, এই জন্যই তো সব ফুল টুল চলে এসছে লেবু গাছ।
দারুন দারুন। দেখো পুরো সব গাছে ফুল এসে গেছে। এখানে একটা সবেদা গাছ দেখতে পাচ্ছি, ল্যাংচা সবেদা, বাহ দুর্দান্ত দুর্দান্ত।
ল্যাংচা হয়েছে কটা, কিন্তু বেশি হচ্ছে না, দেখি বাড়তে হবে। জিরো জিরো ফিট।
দেখো দেখো দিদি আবার জিরো জিরো ফিফটি মারতে হবে, মানে এনপিকেও ব্যবহার করা হয় এই বাগান ফলে।
এই বাতাবি লেবু এটা, হ্যাঁ এটা বাতাবি লেবু। হ্যাঁ, ফলে আসে না দেখে করি, আগে করতাম না, আগে জৈবই করতাম।
আচ্ছা হ্যাঁ দেখো এইদিকে দেখো বাতাবি লেবু, বাতাবি কুল।
হ্যাঁ, বাতাবি লেবু দুটো হয়েছিল, এর থেকে ছোট, এরকম ছোট পটে দুটো লেবু হয়েছিল, এরকম ছোট, ওটা চেঞ্জ করেছি এবার।
আচ্ছা বাহ দেখো বাতাবি আছে এখানে, কুল আছে, মানে লাইন দিয়ে প্রচুর গাছ, প্রচুর গাছ।
ফুল শেষ হয়ে গেছে, ছেটে দিয়েছি,
ঠিক আছে হ্যাঁ কুল সব শেষ হয়ে গেছে।
ইঁদুরে খেয়েছে,
ইঁদুর কেন আপনি খাননি?
পাইনি এবার, দেয়নি খেতে।
দেখো দেখো খালি কি বলি, প্রচুর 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 গাছ, আর প্রতিটা গাছ এত সুন্দর করে দিদি মেনটেন করে রেখেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে।
গতবার ছিল এই সময়।
আর কি বলি, হুম দেখো দেখো ঠিক আছে, আরে বাবা হুম হ্যাঁ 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 দেখেছি, দেখতে পেয়েছি দেখতে পেয়েছি।
মালটা হয়েছে, দেখো ছোট ছোট মালটা হয়েছে ভেতরে, ছোট ছোট মালটা। এইটা না, এটা বাতাবি ওই ওই দিকটায়, ওইদিকে আছে। কিন্তু একটা মালটায় পাতাও বেরোলো না, কেন
ঠিক আছে
কামরাঙ্গার পাশেই আছে।
কেন?
খুব সুন্দর। তো দেখো তোমাদের একটু ফলের ফল গাছগুলো দেখিয়ে দিলাম, আর চারদিকটা এবার তোমাদের দেখাবো। উপর থেকে আলাদাই কিন্তু লাগছে দিদির বাগানটা, একটু আমি তোমাদের দেখাই সেটা। আচ্ছা তো উপর থেকে তোমাদের দেখাচ্ছি, জাস্ট বাগানটা দেখো, ঠিক আছে? জাস্ট বাগানটা দেখো কতটা সুন্দর লাগছে। আর এত সুন্দর বাগান হলে বাগানে বসে গল্প করতে, আড্ডা মারতেও কিন্তু দারুণ লাগে। সেরকমই কিন্তু দিদির বাগানে দেখো কি দুর্দান্ত লাগছে, উপর থেকে মন ভরে যাচ্ছে।
কোনো
তো বন্ধুরা পুরো বাগানটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, আর দিদির অসাধারণ হাতের কাজ সেটা তো তোমরা দেখতে পাচ্ছ। আর যেমনটা তোমরা বলেছিলাম যে দিদির কিন্তু অর্কিডের একটা হিউজ কালেকশন আছে, সেটাও আমরা দেখবো। চলো এসছি যখন কিছু ছাড়বো না, সব দেখাবো। এবার চলো ওই বাগানটা যাই, গিয়ে দেখাচ্ছি।
সবই আছে।
তো এখন চলে এসেছি নিচে, আর নিচে এসে কিন্তু এখানে আছে অর্কিড, হয়া, আর কি অ্যাডেনিয়ামও দেখতে পাচ্ছি। কিন্তু যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই স্নোবলটা। স্নোবলের গল্পটা কি?
গল্পটা হচ্ছে ওই যে গেলাম রবীন্দ্র সরোবর, হ্যাঁ রবীন্দ্র সরোবরে, তখন প্রদীপ দা এমপি গার্ডেন, প্রদীপ দার সঙ্গে দেখা
পুষ্প প্রদর্শনী রবীন্দ্র সরোবরে, হ্যাঁ, কার গাছ এটা? এম গার্ডেন কি? মানে আজকে এইভাবেই বলতে পারি, আমি এই বছর তিনজনের বাড়িতে মানে ভিডিও করতে গিয়ে তিনজনের বাড়িতেই কিন্তু ঘুরে ফিরে প্রদীপদার কথা এসেছে, ঠিক আছে? তার একটাই কারণ যে প্রদীপদা এত ভালো মানুষ, প্লাস এত ভালো উচ্চ মানের বাগান করে প্রদীপদা, আর সেখান থেকে দাঁড়িয়ে বারবার চলে আসছে। তো দেখো কিছুদিন আগেই তোমাদের আমি পুষ্প প্রদর্শনীতে এই গাছটা দেখিয়েছি, আর সেই গাছটাই কিন্তু এখানে চলে এসেছে দিদির বাগানে, ঠিক আছে?
আমার বাড়ি।
এটা হচ্ছে এম গার্ডেন ফি প্রদীপদার বানানো অসাধারণ স্নোবল, জাস্ট দেখো, ঠিক আছে?
এখনো দেখো কিরম কুড়ি আছে, দেখেছো পুরো।
হ্যাঁ, এখনো এখনো ফুটছে। তো এবার যেটা দেখাবো সেটা হচ্ছে অর্কিড। তো অর্কিড কবে থেকে চলছে?
অর্কিড এক বছর হলো, হুম
এক বছর হয়েছে। এক বছরে প্রচুর প্রচুর কিন্তু কালেকশন এই বাগানে হয়ে গেছে, দেখতে পাচ্ছি প্রচুর ফান ব্লকের মধ্যে অর্কিড দেখতে পাচ্ছি, দারুণ দারুণ।
বছর একটু বেশি,
দেখো কত কত কালেকশন করা হয়েছে। এখানে একটা এয়ারপ্লেন দেখতে পাচ্ছি, পেলেন্সিয়া, দেখো বাহ। তো অর্কিডে কি পরিচর্যা করেন, কি স্প্রে স্প্রে করেন?
ওই উনিশ উনিশ, আর এরপরে মারবো জিরো বাহান্ন চৌত্রিশ।
হুম, এরপর জিরো বান্ন চৌত্রিশ উনিশ উনিশ উনিশ, বাহ।
হ্যাঁ
আর এই লোকেশনটা কিন্তু একদম মানে আইডিয়াল লোকেশন, তার সাথে গ্রিন নেটও দেওয়া আছে।
হ্যাঁ ওটাও করেছি তো, এই ফেলে দেবো এরপরে, প্রচন্ড রোদ অর্কিডের জন্য।
মানে আচ্ছা, রোদ বেড়ে গেলে ফেলে দেবেন, বাহ। এক সব রকম কিন্তু সুন্দরভাবে করা আছে এই বাগানে। আর এখানে প্রচুর দেখো দেখো হয়া, ঠিক আছে, প্রচুর হয়া ঝুলছে, অর্কিড ঝুলছে, মানে মিলেমিশে একাকার হয়ে গেছে। এত রকমের গাছ, কোন গাছ দেখাবো নিজেই আমি কনফিউজ হয়ে যাচ্ছি, ঠিক আছে, সেই রকম একটা ব্যাপার। আর অ্যাডেনিয়াম নিয়ে আর কিছু বলছি না, কারণ অ্যাডেনিয়াম এখন ডরমেন্সির মধ্যে আছে, তো থাক অ্যাডেনিয়াম নিয়ে কথা, পরে কোনো একবার আসবো যখন অ্যাডেনিয়াম প্রচুর ফুল থাকবে তখন দেখাবো। তো বন্ধুরা এই ছিল অসাধারণ দিদির বাগান। আর বেহালাতে আজকে এসেছি, অনেক ভোরে বেরিয়েছি, মানে আমার এতটা দূরে আসা আমি বলতে পারি সার্থক।
আর মন মেজাজ সব একদম খুশ হয়ে গেল এই বাগানে এসে। কি বলবো, মানে আমি নিজেই জানি না কি আর কি বলবো, কারণ সবসময় ওয়ার্ডস থাকে না ডিফাইন করার জন্য। তোমরাই তোমাদের মনের কথা কমেন্ট সেকশনে লিখো আর জানিও ভিডিওটা কিরকম লেগেছে। দিদি thank you so much,
তোমাকেও ধন্যবাদ।
এত সুন্দর আপনি বাগান করেছেন, আপনি চালিয়ে যান যাতে প্রতি বছর বছর অনির্বাণ আসতে পারে এই অসাধারণ বাগানে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
খুব ভালো লাগলো। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার অনির্বাণ নতুন ভিডিওর সাথে চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।